viva বোর্ডে প্রশ্ন করা হয়, আপনি পুলিশে আসতে চান কেন, অথবা আপনার প্রথম পছন্দ পুলিশ পুলিশ ক্যাডার কেন? এর একটি সম্ভাব্য উত্তর হতে পারে, এটি শুধু একটি চাকরি নয়, বরং একটি দায়িত্ব এবং সমাজের প্রতি অবদান রাখার সুযোগ। প্রত্যক্ষভাবে জনগণের সেবা করার যথেষ্ট সুযোগ রয়েছে। সমাজে অপরাধ প্রতিরোধ, শান্তি বজায় রাখা এবং আইন শৃঙ্খলার উন্নয়ন সাধনে পুলিশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন পুলিশ সদস্য হিসেবে আমি দুর্বল ও নিরীহ মানুষের পাশে দাঁড়াতে চাই এবং তাদের সুরক্ষা নিশ্চিত করতে চাই। পুলিশে কাজ করার মাধ্যমে দেশের সেবা করা যায় এবং সমাজের অসঙ্গতি দূর করতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা যায়। এই পেশার মাধ্যমে আমার কাছে সুযোগ থাকবে মানুষকে সচেতন করার এবং সত্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় অবদান রাখার। সমাজে একটি নিরাপদ পরিবেশ তৈরি করতে এবং মানুষকে নিশ্চিন্তে জীবনযাপন করতে সাহায্য করতে পারাটা আমার জন্য অত্যন্ত গর্বের বিষয় হবে। চ্যালেঞ্জিং পেশা হিসেবে পুলিশ বাহিনীতে যোগদানের অপূর্ব সুযোগ আমি গ্রহণ করতে চাই। এই বাহিনীতে ব্যাপক সরকারি সুযোগ সুবিধা রয়েছে, যা আমাকে পুলিশ হতে অনুপ্রাণিত করেছে। একজন পুলিশ অফিসারের সামাজিক মর্যাদা খুবই উন্নত। আমি যে বিষয়ে পড়াশোনা করেছি তার অর্জিত জ্ঞান পুলিশের চাকরির সাথে সম্পৃক্ততা রয়েছে, সেটি আমি কাজে লাগাতে পারব। নিজ বিষয়ের নলেজ কীভাবে পুলিশের সাথে সম্পৃক্ত, সেটার উত্তর নিজের মতো করে রেডি করতে হবে। তাছাড়া পুলিশ বাহিনীতে শৃঙ্খলা, ধৈর্য এবং দক্ষতা বৃদ্ধি পায়, যা ব্যক্তিগত উন্নতির জন্যও সহায়ক। পুলিশের মাধ্যমে আমি আমার সাহসিকতা এবং সহমর্মিতার গুণাবলী কাজে লাগাতে চাই, যা দেশ ও জনগণের জন্য সুফল বয়ে আনবে। এই পয়েন্টগুলো থেকে আমরা নিজেদের মতো করে একটি উত্তর রেডি করতে পারি।